আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা প্রতিদিন মুখের স্বাদের ভিন্নতা আনতে বিভিন্ন রকম ভর্তা খেয়ে থাকি। তো আজকে আমি আপনাদের দেখাবো কাঁচা টমেটোর ভর্তা। আর আমি যেভাবে এই ভর্তাটি তৈরি করেছি এইভাবে যদি আপনারাও বাসায় তৈরি করেন তাহলে একবার বানালেই বুঝতে পারবেন মুখের স্বাদ লেগে থাকার মতো একটি ভর্তা। তো শুরুতে এই ভর্তাটি তৈরি করার জন্য আমাদের লাগছে কাঁচা টমেটো। আর এই টমেটোগুলোকে আমি ভালোভাবে ধুয়ে একটু পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আর তার সাথে নিয়েছি একটা মাঝারি সাইজের আলু। এই আলু দেওয়ার কারণে টমেটো থেকে যে পানি বের হবে সেই পানিগুলো টমেটো শুষে নেবে আর ভর্তাও আঠালো করবে। আর টমেটো আলুর সাথে দেওয়ার জন্য এখানে 3-4টি বড় সাইজের পেঁয়াজ, একটি রসুন ও 8-10টি কাঁচামরিচ নিয়েছি। এবার ভর্তা তৈরি করার জন্য আমি প্রথমে একটি ফ্রাই প্যানে কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এই সরিষার তেলে এখন আমি 4টি শুকনা মরিচ আগে ভেজে নেব। এই ঝালের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো কম বেশি যে যেভাবে খেতে পছন্দ করেন সেভাবেই দিয়ে নেবেন। আমার শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, এবারে এগুলোকে আমি তুলে নিব। এবার এই তেলেই আমি যে টমেটো ও আলু কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আর এগুলো টমেটো আলুর সাথে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ। এগুলোর সাথে আরও দিয়ে দিব স্বাদ মতো লবণ ও হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এখন সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গোটা জিরে। এই জিরাগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার ভর্তার স্বাদ অনেকাংশে বেড়ে যাবে। এবার ঢাকনা দিয়ে আমি এগুলোকে ঢেকে দিব আর চুলার জাল কমিয়ে দিব। আর আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করব না, কারণ আস্তে হিটে এমনিতেই টমেটো থেকে যেগুলো পানি বের হবে এতেই সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে এভাবে একটু নাড়িয়ে দিয়ে তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত ভর্তার পানি একদমই শুকিয়ে না যায়। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন ভর্তার পানি একদমই শুকিয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর বেটে নিব। আমার ভর্তা বেটে নেওয়া হয়ে গেছে। এবারে আমি আগে থেকে যে শুকনো মরিচ ভেজে রেখেছিলাম সেগুলো গুঁড়ো করে দিয়ে দিব। এই শুকনো মরিচ দেওয়ার ফলে ভর্তার স্বাদ এবং গন্ধ দুটোই খুব ভালো আসে। আর আমি কিন্তু ভর্তা যখন ভেজে নিয়েছিলাম তখনই কিন্তু একবারেই তেল দিয়েছি, এখানে আমি আর কাঁচা তেল ব্যবহার করব না। এভাবে কাঁচা টমেটোর ভর্তা আপনারা যদি একবার বানিয়ে খান, আমি নিশ্চিত করে বলতে পারি আপনারা এটার প্রেমে পড়ে যাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।